Happy happy happy. মা।
বলো।
আমার স্কুলে লিপস্টিক দিয়েছে, হ্যাপি হ্যাপি।
ঠিক আছে।
Happy happy. বাবা, আমার স্কুলের জন্য কালকে ম্যাগি নিয়ে আইবা।
তোর কি স্কুল আছে এখন?
মা, কালকে স্কুল নিয়ে যাবা?
স্কুল নাই তো বাবা, স্কুল তো সামার ভ্যাকেশন।
আর সামার ভ্যাকেশন কেন চলে? মা, আমার ছুটি কখন দিছে? নিকি ম্যাম কই?
নিকি ম্যাম বাড়িতে।
কি করে?
আমি কি জানি কি করে ম্যাডাম এখন।
মনে হচ্ছে বসে আছে। ভাবি।
দরজা লাগাই দিছো?
তাড়াতাড়ি বল। বল, বল। কি বল? কি হলো?
কিছু না। মা, কালকে তাড়াতাড়ি উঠতে না, এত দেরি ডাকিস।
এত দেরি রাখি, নিজে তো উঠিস না, আর তাড়াতাড়ি বলিস। কেমন? একজন আসছে এতক্ষণ।
সাইকেল চালায়, সাইকেল ওখানে খেয়াল থাকে না একদিনও। থাকে?
বলো না।
হ্যাঁ?
তুমি আছো না?
কি? এটা কি?
ইলিয়াস ভিলেজ।
নেই, নেই। আমি কোথায় বসবো?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
এটা বড়দের না, ওইটা বড়দের, এটা ছোটদের।
ইলিয়াস ভাই, আপনি কেমন আছেন? একটা তো পাপা আনে দিল না?
না, না।
বাবি।
না।
হ্যাঁ। মা, দিছি পাপাকে একটা।
গুড।
Happy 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 আছি।
আলহামদুলিল্লাহ, ভালো আছি আপু। আপু, একটা কথা বলবো, কিছু মনে করবেন না। হ্যাঁ, বলো।
আমি খাবো না, আমি খাবো না বলছি।
এই খাবো, এই খাবো,
না, আমি খাবো না। হ্যাঁ, এটাকে দেখাবি, দেখাও।
খাও।
নিচে খায় নিচে সবাই।
আমাকে দেখতে পাই না আমাকে কখন নেবে?
অরে মামা নাই তো বাবা। ইলিয়াস ভাই ডিনার হয়েছে?
কই ভাই?
ওই যে মামু হবে তোমার মামু।
আরে মিরাজ ভাই, মিরাজ ভাই, মিরাজ,
মিরাজ ভাই নাই এখানে,
মিরাজ,
নাই মিরাজ ভাই।
মিরাজ লাইভ করে।
না।
আমার নানি বাড়ি, নানি বাড়িতে যে মিরাজ আছে, নানি বাড়ি
এমডি শাকিল আপু আপনার খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ হয়েছে। শাকিল কেমন আছো? ও এটা এখানে দিছি তো,
কেন?
না বক্সটা লাগবে। শাকিল ভাই কেমন আছো তুমি? তোমার খাওয়া দাওয়া হয়েছে?
আরেকটা খাও,
খাবো না, আমার ইচ্ছা করে না, আমার ইচ্ছা করেই না খাওয়ার।
একটু খাও না, একটু
রেখে দাও, পরে খাবো, নাহলে খেয়ে নাও তুমি।
আমি খাবো।
আপু আমার খাওয়া দাওয়া হয়েছে। কি দিয়ে খেয়েছো? শাকিল ভাই একটা লাইক করে দিও। ইলিয়াস ভাই তুমিও একটা লাইক করে দিও।
বাই কাছে বাই বাই, এখন আমরা ঘুমাবো।
এখনই ঘুমাবো, 5 মিনিট খালি হইলো অন করা। তোর খালামার ফোন চলে আসলো। দাঁড়াও দাঁড়াও, একটা ফোন এসেছে। আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আপু একটা কথা বলবো, কিছু মনে করবেন না। হ্যাঁ বলো।
এড়িয়ে যায়নি গো, বলতে বললাম তো, কি বলছো?
ও বাবু,
শাকিল ভাই কি হয়েছে, কোথায় গেলে তুমি?
এ মুকুল ভাই,
আমার একটা ফোন আসছিল বাড়ি থেকে, ওই জন্য কথা বলছিলাম।
আকিল ভাই, ও আকিল ভাই,
আপু আপনার বাসা কই? আমার বাসা শিলিগুড়িতে।
ও আকিল ভাই, আকিল ভাই কোথায় গেল?
বলে না ওরকম।
মামা কোথায় গেল?
তুমি তোমার কাজ করো।
মামা কই গেল? মা মা
আমার বাসা ইন্ডিয়াতে, ইন্ডিয়া শিলিগুড়ি।
ঠিক করে জিসিবিটা না পারি না।
কেন বাবা?
জিসিবিটা কোন সময় এভাবে সামনে আগাচ্ছি, এভাবে সামনে আগাচ্ছি, আটকে যাচ্ছে।
হুম,
দেখো এই জিসিবির হ্যান্ডেলটা ঢুকতেছি, আগাচ্ছে।
তাই।
দেখো
আপু আপনার ছেলে? এই যে আমার ছেলে গাড়ি চালাচ্ছে। সালাম দিয়ে দাও।
আসসালামাইকুম। আমার গাড়িটা দেখাবো।
গাড়িটা দেখাবি? এই যে দেখছি ও গাড়ি চালাচ্ছে এখন।
দিক দেখুন নামা যাবে।
ওইদিকে চালাবে, এটা এখানে মোবাইলটা আছে তো পড়ে যাবে তো। আপু আপনার তো ছেলে অনেক সুন্দর, তাই নাকি? হ্যাঁ গো, আমার ছেলে অনেক সুন্দর। আপু আপনার খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ হয়েছে। শাকিল ভাই কি দিয়ে খেয়েছো আজকে?
মামা তেল দাও, মামা তেল দাও।
দিয়ে দিচ্ছি। ইলিয়াস ভাই কি হলো?
ইলিয়াস কই? ইলিয়াস
আছে ওখানে, নাম আছে খালি।
দেখাচ্ছ না।
হুম,
আমার মোবাইলটা আমি সকাল না, তুমি হাতে নাও না, গাড়ি তুমি এখানে নিয়ে নিয়ে যাই।
না হাতে নিচে যাও,
সব আমি সরাই দেবো, রং করে নিয়ে চলে যাবো গাড়ি।
ওইদিকে চালাও, ওইদিকে পুরো বেডটা খালি আছে।
এদিকেও তো খালি আছে।
কে কে আছো প্লিজ SMS করো।
আমি এখনো খাওয়া দাওয়া করিনি আপু। ও আচ্ছা, কখন খাওয়া দাওয়া করবা? এখন তো কয়টা বাজে? 10টা 10 বাজে।
এখন কয়টা বাজে? 10টা 10।
ইয়েস।
মা তোমাকে আপু বলে কেন? আপু
আপু বলে কি বলবে তো, নাম ধরে বলবে? আপু বলে।
মামুনি বলে বলে না কেন?
মামুনি বলে না, আপু সম্মান দিয়ে বলে। তুমি যেরকম তোমার খালামাকে খালামা বলো, ফুয়াকে ফুয়া বলো, নাম ধরে বলো কি?
না।
আপু আপনার বাড়ি বাংলাদেশে? না গো, আমার বাড়ি বাংলাদেশে না, ইন্ডিয়াতে।
আমাদের বাড়ি কোথায়?
ওদের বাড়ি বাংলাদেশ, ইন্ডিয়া।
বাংলাদেশ। আমাদের আমা আমা শোনা,
ইয়েস। বলো।
আমা ওই যে মা শোনা, দুয়ারদের আসল ঘর কোনটা?
কি বলো? বলো, কয়বার বলবো? কুচবিহার। আপু দুবাই থেকে কথা বলছি আপু।
নকল বাড়ি কোন?
ও আচ্ছা। এমডি শাকিল, বাড়িতে কে কে আছে তোমাদের? লাগতেছে বেটা, পায়ে লাগতেছে তো। এই যে এই পাশটায় পড়ে যাবা, যে পাশটা ফাঁকা আছে সেই পাশটাই চালাও না, কথা বুঝো না।
এখানে তো চালাচ্ছি।
একটু সাউন্ডটা কমাও না।
জালিম ফজলি কি বিজলি, জালিম ফজলি,
হ্যালো, সবাই কে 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 আছো প্লিজ SMS করো।
জালিম ফজলি,
আপু আমার বাবা মা আছে, ভাই আছে আমার। ও আচ্ছা, খুব ভালো।
জালিম ফজলি কি বিজলি, জালিম ফজলি কি বিজলি, জালিম ফজলি কি জালিম ফজলি।
এখন কি করতেছো? বিয়ে হয়নি নাকি?
ও মা, পাটা সরাও না, বাবু হয়ে বসো।
আপু আমার
মা লাইভ করতে হবে, বাবু বাবু হয়ে বসো। কেন না না
জিয়ারুল ভাই কেমন আছো?
জিয়ারুল
জিয়ারুল ভাই এখন খুব ব্যস্ত নাকি?
जालिम पगली की बिजली हूँ, जालिम पगली की बिजली, जालिम बिजली हूँ, जालिम पगली हूँ, जालिम पगली की जालिम पगली की बिजली हूँ,
একটু বেশি বেশি করে SMS করো যাতে টপটা একটু বেড়ে যায়।
जालिम जालिम बिजली हूँ,
ওরে বাপ রে বাপ, হ্যাঁ পড়বি।
করবি যে বাবা ফোন আসলো দেখো তো।
আপু আমার দুবাই পুলিশের ফ্যাক্টরি আছে। ফ্যাক্টরি কিসের?
কার ফ্যাক্টরি?
পুলিশের।
কে ফোন করছে মা?
কেউ না, নোটিফিকেশন আসলো একটা, বুঝলাম না।
মমতা, মমতা ফোন করলো।
মমতা ফোন করতেছে আমাকে।
Hello hello hello.
Ziarul ভাই কি হলো, চলে গেল নাকি? পলিথিনের ফ্যাক্টরি আছে, ও আচ্ছা, পুলিশের লিখছো, ওই জন্য বুঝতে পারলাম না। পলিথিন, ও আচ্ছা,
কি পলিথিন? মানে কি?
প্লাস্টিক,
পলিথিনের দোকান আছে।
প্লাস্টিক বা ক্যারি ব্যাগগুলো যে থাকে সেগুলোকে বলে পলিথিন ফ্যাক্টরি।
তোমাকে আপু বলে ডাকি।
ইয়েস।
ডিজেল শেষ হয়ে গেছে গাড়ি।
তোর গাড়িতে সবই শেষ হয়ে যায়, ডিজেল শেষ হয়ে যায়, পেট্রোল শেষ হয়ে যায়, সব শেষ হয়ে যায়।
Crack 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 crack.
কোনগুলো পলিথিন? এই যে প্লাস্টিক ক্যারি ব্যাগগুলা?
माने में कौन तू सुना
আপু আপনার হাজবেন্ড কি করে?
कमजोरी ना साथी हो, मजलूम साथी हो, जालिम
আমার হাজবেন্ড ব্যবসা করে, জব করে, দুটোই করে।
ओ जालिम पगली की ओ जालिम पगली के बिजली हो, जालिम पगली की बिजली, जालिम पगली की बिजली, जालिम पगली की बिजली।
বাবা পড়ে যাবো ওই দিকটায়।
कमजोर ना साथी हो, मजलूम साथी हो, जालिम पगली की बिजली, जालिम पगली के हो, जालिम कमजोर ना साथी हो, मजलूम साथी हो, जालिम पगली की बिजली हो, जालिम पगली की बिजली, जालिम पगली की बिजली हो, पगली की बिजली हो, जालिम पगली हो। लंबा दिচ্ছে রে। আরে জালিম পাগলি ছাই নিয়ে জানা আজকে একটু তাতে করে আসতো কমপ্লিট
আপু আপনার বাসায় কে কে আছে?
साथी हूँ,
আমার বাসায় শ্বশুর শাশুড়ি, দাদি শাশুড়ি, আমার হাজবেন্ড, আমার ছেলে, আমি আর আমার একটা ননদ।
साथी हूँ, जालिम साथी जालिम पगली তোমার বেটার কথা তো বললাই না।
বললাম তো আমার ছেলে, আমার হাজবেন্ড।
তোমার স্বামী,
ওই তো হাজবেন্ড।
স্বামী স্বামী হাঁটবেন না, স্বামীও বলা যায়
সব বলা যায়,
আর স্বামী বলা যায় না,
যাই তো বলা।
আমার পাপা বলা যায় না আমাকে। না, আমি কি বলবো? আমি পাপা বলবো।
হ্যাঁ পাপা বলবা না তো কি বলবা?
আমার হাজবেন্ড
শাকিল ভাই একটা লাইক করে দিও।
শাকিল ভাই না, একটা লাইক করে দিও। আমি এখন নু দিব নু।
নো দেবো,
ও মা, ওটা তো লাগাই না রে।
নো একটু পরে দেবো।
বলি কি করতে পারছি
আপু আপনার চোখ খুব ভালো হয়েছে, তাই নাকি?
টিকিট
শাকিল ভাই কখন ডিনার করবা?
সেই
আজকে মনে হয় কেউ নাই, সবাই ব্যস্ত।
আজকে পানি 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 ওদের দুধ রে।
আপু, আপনার কথা আমি বুঝিনি। ও, বললাম ডিনার কখন করবা, এটাই বললাম।
गिराने की कोशिश कर रहे हैं या कोशिश कर रहे हैं, वो इंतजार कर रहे हैं। बात हो रही थी, कम से कम उस आंकड़े से अभी की आंकड़ा दिख रहा है 234 का, तो देखना होगा। केवल नतीजे के साथ पटाक्षेप नहीं हुआ है, पर्दा नहीं गिरा है, नतीजों के साथ अभी सरगर्मियां और बढ़ी। बहुत बहुत शुक्रिया हिमांशु और मौसमी इस पूरी बातचीत के लिए। इस बार कई जोड़ियां जबरदस्त रही हैं। हमने आपको प्रधानमंत्री के बारे में दिखाया किस तरीके से चंद्रबाबू नायडू और
হ্যালো, কে কে আছো?
अब पहाड़ की जोड़ी हिमाचल प्रदेश और उत्तराखंड, यानी दो पहाड़ी राज्य, दोनों जगह बीजेपी ने क्लीन स्वीप किया। मध्य प्रदेश और गुजरात, यानी उत्तराखंड की जोड़ी जिन्हें सब बीजेपी की प्रयोगशाला कहा जाता रहा है, वहां इस बार अलग एकरूपता देखी। पिछली बार एमपी में एक सीट कम बीजेपी पाई थी, गुजरात में सारी जीती। इस बार गुजरात में एक सीट पर कांग्रेस जीती और मध्य प्रदेश में
ডিনার কখন করবা শাকিল ভাই? আপু, আপনি কি বাংলাদেশে আসছেন? না গো, যাইনি বাংলাদেশে।
আমরা ইন্ডিয়া।
হুম, আমরা ইন্ডিয়াতেই আছি। আপনার বাংলাদেশে কেউ নাই? না গো, কেউ নেই বাংলাদেশে।
আমরা ইন্ডিয়া, আমাদের নানি
খালি ফ্রেন্ড আছে বাংলাদেশে, ফ্রেন্ডগুলো না।
বাংলাদেশে কে আছে জানো?
কি আছে?
জানিস?
কি আছে বলো?
জানিস?
নো।
কোন আনিনা আছে, আনিনা।
আনি নাকি?
আনিরা আমাদের স্কুলে পড়ে। কত দূর গাড়ি চালিয়ে, অত দূর।
তাই।
আনিনা দিতে। হ্যাঁ, আর আনিরা কোন দেশে থাকে জানো? গাড়িতে বাড়ি বাইরে চল, রাস্তা বাড়িতে ঘুরে, হ্যাঁ চল। আমি করে হ্যাঁ ভালো করে
একটু বেশি বেশি করে SMS করো। টপটা বাড়তেইছে না আজকে, কেন জানি না।
अमेठी में केंद्रीय मंत्री स्मृति ईरानी को गांधी परिवार के करीबी किशोरी लाल शर्मा ने हरा दिया। अयोध्या के राम मंदिर वाली सीट फैजाबाद तक में बीजेपी को इंडिया गठबंधन के प्रत्याशी ने हराया। लखीमपुर में केंद्रीय मंत्री अजय मिश्रा टेनी हार गए। फतेहपुर में केंद्रीय मंत्री साध्वी निरंजन ज्योति हार गई। चंदौली से केंद्रीय मंत्री महेंद्र नाथ पांडे हार गए।
আমার বাংলাদেশে এত সুন্দর,
संजीव बालियान को हार मिली।
জানি তো, বাংলাদেশ তো খুব সুন্দর জায়গা।
किशोर हार जाते हैं।
जालौन से केंद्रीय मंत्री भानुप्रताप सिंह इंडिया गठबंधन ने हरा दिया।
আপু আপনি বাংলাদেশ তো আসেন না, দাওয়াত ইন্ডিয়া।
हिंदुस्तान की समझकर
হ্যাঁ আসবেন, ইন্ডিয়াতে আপনি আসবেন। তুমি চলে আসবা ইন্ডিয়াতে, ঘুরে যাবা।
राहुल और अखिलेश यादव की जोड़ी उत्तर प्रदेश में एक बार लगभग फीकी गई, लेकिन फिर ऐसी बनी कि रैलियों में बम्पर भीड़ आने लगी। ऐसी भीड़ की एक जगह बैरिकेड नहीं हो पाई। तब ये वीडियो राहुल और अखिलेश ने मिलकर बनाया।
বাদাম খাবো,
খাও, ওই যে আছে এখানে।
দুধ দিয়ে খাবো।
না দুধ নাই তো আজকে বাবা।
আছে দাদা আছে।
কখন আনলো দাদা? আনেনি আজকে, আর যাইনি বাজারে।
না, কালকে জানছিল।
নাই তো, শেষ হয়েছে।
একটু পরে ছাড়বো।
কি?
আবার উঁচু পেয়েছে, চলো উঁচু পেয়েছে, চলো।
আমি একটা ইন্ডিয়াতে একটা বোন বানাবো।
মানে পাই নাই,
চল।
তাই নাকি?
পাই নাই তো করবে না, দেখাচ্ছি না, দেখাচ্ছি দেখাচ্ছি
আমার বোন নাই। ও আচ্ছা।
পাইছে।
দেখাচ্ছে না তো, হচ্ছে না তো, হচ্ছে না, না করে
কি কি কি?
এখনই পেয়েছি না দিলে।
বাবা, আমি তোর পেট থেকে বড় হয়েছি, তোর দুধ খেয়ে বড় হয়েছি।
হুম। হুম। হুম।
নোংরা কথা বলে না।
জালিম পাগলি কি দুধ খাও, কি বুগলি খাও। মাথায় তো ঘুরে গেল। লাইট কর।
লাইভে তো আছি রে, কিন্তু ভাল লাগতেছে না, কেউ নাই আজকে, খালি একটা মামাই আছে।
ওরে না তো নাই।
না, একটা মামাই আছে খালি।
কি আছে?
হুম।
আমজাদ।
না, শাকিল মামা আছে আজকে খালি।
সাকিল কেউ নাই।
না, শাকিল মামাই আছে অনেকক্ষণ থেকে, আধা ঘন্টা থেকে আছে, কথা বলতেছে।
এত ভাঙ্গা রাস্তা, যাইতে তো কষ্ট হয় পুরা। গাড়ির উপর তুই আসিস
হ্যালো।
তারপর উঠতে উঠতে
30 হলে কাটে দেবো, ভালো লাগতেছে না আর।
হ্যাঁ করে করে দিবি।
ভাইয়া কখন আসবে? ভাইয়া চলে আসছে তো, ভাইয়া নিউজ দেখতেছে।
কবিয়া।
ওই যে তোমার পাপা।
ও পাপা, তোকে ধরতেছে লাইফের লোকগুলা।
লোকগুলা।
মামা কই? মামা কই?
ওই যে মেসেজ করতেছে এমডি শাকিল মামা।
চলে গেছে।
চলে গেছে? না, আছে। আছে, অনেকক্ষণ থেকেই আছে মামাটা।
চলে গেছে। কখন যাবে?
Thank you বলো মামাকে, বলো অনেকক্ষণ থাকার জন্য thank you.
অনেকক্ষণ থাকার জন্য thank you. আমার মাল্লা এবার ভালো।
ভাইয়া দেখান তো। ও ভাইয়া আসবে না ক্যামেরার সামনে। ভাইয়া আসে না ক্যামেরার সামনে, না বলো?
কেন মা?
বলো ভাইয়া আসে না এমনি ক্যামেরার সামনে।
আমার ভাইয়া হয় কেন?
হ্যাঁ, আমাকে আপু বলে তো কি বলবে, ভাইয়া বলবে না? তোমার ভাইয়া আসে না গো ক্যামেরার সামনে।
এত বড় রাস্তা নামে গেল।
পড়ে যাবো, পড়ে যাবো।
ভিতরে অনেকক্ষণ হয়ে গেছে।
আজকে আর বেশিক্ষণ থাকবো না গো, 30 হইলে লাইভটা কেটে দেবো। 27 মিনিট হয়ে গেছে, আর 3 মিনিট আছি। আজকে কেউ নেই।
তাড়াতাড়ি করে রে ভাই, কাজটা করে। তাড়াতাড়ি লাগাই দে। বসছি কেন? বসছি তো কোনো
আপু চলে যাও না কেন?
না।
আপু চলে যাবা?
হ্যাঁ, কি বলতেছ?
তুমি ঘুমাবা না?
কমজোর জালিম পাগলি, জালিম পাগলি। চলে গেছে।
না।
একটু ভালো চালাই আমার কত করে গাড়িটার জন্য এখানে খুব কষ্ট করতে হবে।
আমার একজন অফিসে
নেমে গেল। অনেকক্ষণ
কাজ আছে। ও আচ্ছা, তাহলে কাজ করো, অফিসের কাজ করো।
কে অফিসে কাজ করে? আমার বাবার মতো।
হ্যাঁ, তোমার বাবার মতো অফিসে কাজ করে।
কোন অফিস?
ওই যে বললো পলিথিন।
Polythene office?
হ্যাঁ, একটা ফ্যাক্টরি আছে পলিথিনে।
পলিথিন বানায়?
ইয়েস।
জানি পাগলি পাগলি।
ঠিক আছে।
আমার মাথায় তো খারাপ।
ঠিক আছে শাকিল ভাই, তাহলে করো, অফিসের কাজ করো তুমি। কালকে আসবো লাইভে।
জানি তুমি।
কি বলো?
আর কি দেখাবো চলো?
এই যে ক্লেগুলা যে বিছানায় এইভাবে ফেলছো, গায়ে তো লাগে ক্লেগুলা।
না, না, ক্লেগুলো।
এই যে দেখো, এখানে একটা ক্লে ফেলছো, সব হাতে লাগতেছে, এই যে হাতে পায়ে।
দাদা। পেটটা লাগে।
ঠিক আছে, গুড নাইট।
লাগে গেছে তোমার পায়ে।
পায়ে লাগছিল, পায়ে হাতে সব জায়গায় লাগাইছো।
क्या हुआ भैया, मेरा प्यार प्यार डूबा सकता।